শাহিন ভাই আসবো?
আসো।
শাহিন ভাই আমাকে ডাকছেন শাহিন ভাই?
এগুলো আজকের আনন্দ, এগুলো কি ছাপছো তুমি? আইয়ুব বাচ্চু, সাবিত্রী রায়।
শাহিন ভাই, নিউজটা খুব ভালো হয়েছে না শাহিন ভাই? আমি তো শাহিন ভাই অনেক ফোন পাইছি।
শোনো, এই সমস্ত নিউজ ছাপতে হলে আমার সাথে আলাপ করে নেওয়া উচিত। এগুলো হচ্ছে খুব সেন্সিটিভ নিউজ। এরপরে যদি কখনো এরকম নিউজ ছাপো, আমার সঙ্গে কথা বলে নেবে। যাও।
কর্তব্য। মেধা, মেধা, তোমার কি হয়েছে?
মাসুদ ভাই, আমার জন্য আপনার বকা খাওয়া লাগছে তাই না? আমার জন্য।
আরে কি আশ্চর্য, তোমার তো এখানে কোনো দোষ নাই, দোষ তো সব আমার। আমারই তো উচিত ছিল শাহিন ভাইকে দেখা নেওয়ার। মেধা, মেধা প্লিজ মেধা। আহ, এখানে শোনো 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 শোনো, এখানে কিচ্ছু হয় না এটা। মেধা প্লিজ মেধা।